অযোধ্যা পাহাড়ের আদিবাসী তরুণ তরুণীদের সেনা ও পুলিশের চাকরির স্বপ্ন পূরণে শিক্ষকের ভূমিকা নিচ্ছে পুরুলিয়া জেলা পুলিশ। রাজ্য, কলকাতা পুলিশ, CRPF, BSF, ITBP ও সেনাবাহিনীতে যোগদানের জন্য শারীরিক, লিখিত, মৌখিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রশিক্ষণ দিতে অযোধ্যা হিলটপে সিডিসি অতিথি আবাসে বিশেষ আবাসিকা শিবির শুরু হচ্ছে শীঘ্রই। পথের দিশা প্রকল্পের অংশ এই উদ্যোগে পুলিশ আধিকারিকেরা হবেন মূল প্রশিক্ষক, সঙ্গে থাকবেন বিশেষজ্ঞরা। ইতিমধ্যে প্রার্থী বাছাই প্রক্রিয়া শুরু হয়েছে। জেলা প্রশাসনের আশা, এই উদ্যোগ পাহাড়ের যুব সমাজকে নতুন স্বপ্ন দেখাবে। সম্প্রতি অযোধ্যা পাহাড়ে একটি সরকারি অনুষ্ঠানে এমন কথা জানালেন পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
এই আবাসিক শিবির করব। ওয়েস্ট বেঙ্গল পুলিশ তথা সেন্ট্রাল পুলিশের যে সমস্ত কর্মী নিয়োগ হয়, তার জন্য যে আমরা আবাসিক ক্যাম্প করব বলেছিলাম, আমরা আপনাদের বলে যাচ্ছি, 10 দিনের মধ্যে এই আবাসিক ক্যাম্পটি শুরু হবে। আমাদের যে অযোধ্যা পাহাড়ে সিআরপিএফ ক্যাম্প ছিল সেখানে, তার জন্য 10 দিনের মধ্যে আমরা পুরো যে প্রক্রিয়াটা সেটা শেষ করব, আমাদের সিলেকশনটি হবে। এই ক্যাম্পটা পুরোটাই অযোধ্যা পাহাড়ের যে সমস্ত ভাই বোনেরা আছে অযোধ্যা পাহাড় এরিয়া, তাদেরকে নিয়ে এটা অনুষ্ঠিত হবে। এটা আমরা 10 দিনের মধ্যে শুরু করব। এখন তীরন্দাজি প্রতিযোগিতা আজকে যেটা হয়েছে, সেই তীরন্দাজি প্রতিযোগিতার ফলাফল আপনাদের বলছে এবং তাদের যে জয়ীরা আছেন তাদেরকে পুরস্কার বিতরণী করবেন। আমাদের মিনিস্টার ম্যাডাম আছেন এবং অন্যান্য অতিথিরা আছেন তাদের হাত দিয়ে।
অন্যদিকে অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির ভূয়সী প্রশংসা করে পুলিশ সুপার বলেন, এর আগে পাহাড় রক্তাক্ত হয়েছিল এখানকার মানুষের সঙ্গে প্রশাসনের যোগাযোগের অভাবে। অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটি সেই অভাব দূর করেছে। পাহাড়ের মানুষের কি প্রয়োজন তাদের মাধ্যমে জানতে পারছে প্রশাসন।
আপনারা জানেন, আজকে হুল দিবসের একটা পবিত্র ঐতিহাসিক দিন। সেই দিনে অযোধ্যা পাহাড় উন্নয়ন কমিটি, অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটি এই পবিত্র দিনে বরেণ্য দেশপ্রেমিক এবং বরেণ্য বিপ্লবী, সান্তাল বিদ্রোহের পথিকৃৎ সিধু কানুর মূর্তি আবক্ষ, মানে পূর্ণ মূর্তি উন্মোচন করেছে। সেই অনুষ্ঠানে আমরা সকলে উপস্থিত ছিলাম। আমি অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটিকে ধন্যবাদ জানাবো এই ধরনের অনুষ্ঠান করার জন্য।
আগামী
অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটি পুলিশ প্রশাসনের সাথে কাঁধ মিলিয়ে প্রশ্নে তারা কাজ করে যায়। তাদের উন্নয়নের যে বিভিন্ন যে প্রয়োজনীয়তা সেগুলো আমাদের সামনে তুলে ধরে। আমরা চেষ্টা করি জেলা প্রশাসন বা অন্যান্য যে কনসার্ন অথরিটি তাদেরকে দিয়ে সেই কাজগুলো করার জন্য। আমাদের যে পুলিশ ডিপার্টমেন্টের আমাদের কলিগ স্পেশাল হোমগার্ড ভাইরা আছে, তারা তাদের সঙ্গে আমাদের যে ব্রিজ আছে সেটা তৈরি করে। এর ফলে যেটা হয় যে আপনারা জানেন, অযোধ্যা পাহাড় একটা সময় রক্তস্নাত হয়েছে, কিন্তু সেটার মেন কারণ ছিল lack of communication between administration and the people of Ayodhya area. আর এইখানকার যে অধিবাসী বা আদিবাসী ছিল তাদের সঙ্গে যে একটা lack of communication ছিল এবং অনুন্নয়নিত প্রশ্ন।
আজ অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির এই যে ইন্টারভেনশন, এই ইন্টারভেনশনের ফলে এই ল্যাক অফ কমিউনিকেশনটা একদম জিরো হয়ে গেছে প্রশাসনের সাথে, এবং উন্নয়নের প্রশ্ন, উন্নয়নের গতি ত্বরান্বিত হচ্ছে। বিভিন্ন আমরা যে প্রয়োজনীয়তা সেগুলো জানতে পারছি এবং আমরা ইমিডিয়েটলি সেগুলো স্টেপ নেওয়ার চেষ্টা করছি এবং তার কিছু কিছু রিফ্লেকশন আমরা দেখতে পেয়েছি। অযোধ্যা পাহাড় হিলটপ থেকে যে ঘাটবেড়া খুমটারের যে রাস্তা, সেটা সংস্কার হয়েছে, রাঙাপাড়া রাস্তা হয়েছে, চেক ড্যাম হচ্ছে, বড়গোড়া মেন রাস্তার সঙ্গে সংযুক্ত হচ্ছে এবং আরও যে বিভিন্ন কাজ, আরও কিছু কাজ তারা আমাদের বলেছে, আমরা সেগুলো কন্টিনিউয়াস পার্সু করছি। সেই কাজগুলো আশা করি খুব অদূর ভবিষ্যতে এগুলো হবে। তো অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটি এবং আমাদের যে প্রশাসন, এই দুটো কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে অযোধ্যা পাহাড়ের যে উন্নয়নের একটা নতুন দিক, সেটা আমরা উন্মোচন করতে পারবো, এই বলে এটাই মেনলি আমার এই ক্যাম্পটা আগেই আমরা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা এটা অ্যানাউন্স করেছিলাম যে অযোধ্যা পাহাড়ে যে সমস্ত যুবক যুবতী আছেন তাদেরকে ফেসিলিটেট করার জন্য যে police, West Bengal police, Kolkata police এবং সিআরপিএফ, সিআইএসএফ, আইটিবিপি, বিভিন্ন প্যারামিলিটারি এবং আর্মির চাকরির জন্য যে পরীক্ষা হয়, সে পরীক্ষাতে ফেসিলিটেট করার জন্য একটা আবাসিক ক্যাম্প। এমনি জাস্ট আমরা দেখেছি, আমরা অনেক সময় আমরা অনেক আমাদের এখানে আমরা স্পেশাল কোচিং ক্লাস করিয়েছি, কিন্তু যেটা সবচেয়ে বেশি ফ্রুটফুল হয় সেটা হচ্ছে মানে একদম আবাসিক ক্যাম্প। সেখানে discipline, physical training as well as ক্লাসগুলো ক্লাসরুম কোচিং হয়। তো এটা আমরা করার চেষ্টা করছি। 3 মাস আমরা একটা কোচিং করাবো, আবাসিক কোচিং, সেটা আমরা 10 দিনের মধ্যে শুরু করবো। তার যে প্রসিডিওর সেটা আমরা অলরেডি ফর্ম ফিল আপ করে যারা উৎসাহী আছেন যুবক যুবতী তাদের নাম আমরা পেয়েছি, তাদের মধ্যে একটা স্ক্রিনিং করবো, স্ক্রিনিং করে আমরা
স্যার, এটা ওই অযোধ্যা
পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড় এমনিতেই রাজ্যের পর্যটন মানচিত্রের গুরুত্বপূর্ণ ভূমিকায়। এবার এই অঞ্চলের পিছিয়ে পড়া যুব সমাজকে উন্নয়নের ধারাস্রোতে নিয়ে আসতে একের পর এক উদ্যোগ নিচ্ছে প্রশাসন। অযোধ্যা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.